হাই ফ্রেন্ডস, আজকে আমার সাথে একজনের famous YouTuber Haris blog blog world.
Blog world. হ্যাঁ
Okay, আপনার নাম তো হারিস না, আসল নাম?
জি, আসল নাম হারেস।
বাংলাদেশে কোথায় থেকে?
বাংলাদেশ হচ্ছে আমার ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, নেত্রকোনা জেলা, পূর্বধলা হচ্ছে আমার বাড়ি।
ও, নেত্রকোনা।
জি, নেত্রকোনা।
ওখানে নাকি অনেক গারো লোক আছে, গারো পাহারা লোক।
হ্যাঁ, পাহাড় অঞ্চল তো অনেক। হ্যাঁ,
আমি চিনি তো। আচ্ছা, আপনি মালয়েশিয়াতে কত দূরে, কত বছর দূরে?
মালয়েশিয়ায় নানি আসলে আমি আছি প্রায় সাত বছর। এই মে মাসের বাইশ তারিখে সাত বছর পূর্ণ হবে।
সাত বছর।
জি।
ও, মালয়েশিয়ায় আগে কোন দেশে ছিলেন?
মালয়েশিয়ার আগে আমি বাংলাদেশে ছিলাম, আহ, বাংলাদেশ মার্কেটিং লাইনে চাকরি করছি, এখন বর্তমানে এখানে আছি সাত বছর ধরে।
হ্যাঁ। ও আচ্ছা, তো আপনি ভিআইপি রাঁধুনি বিলাসে কতদিন ধরে চাকরি করেন?
এই ভিআইপি রসনা বিলাসে আমি চাকরি করছি প্রায় পাঁচ মাস যাবত, খুব বেশি নয়। তবে ভিআইপি রসনা বিলাস রেস্টুরেন্টটি এক যুগ ধরে কিন্তু এই মালয়েশিয়ায় আছে।
জি।
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি সবসময় এখানে থাকবেন?
সবসময় এখানে বলতে ইনশাল্লাহ আমি এবার প্ল্যানিং আছে ছুটিতে যাওয়ার, সাত বছর এখনো দেশে যাইনি, তবে কোরবানি ঈদটা দেশে গিয়ে করার জন্য মানে একটা চেষ্টায় আছে আর কি, যদি আল্লাহ পাক চাই ইনশাল্লাহ যাব।
হ্যাঁ হ্যাঁ। ও, তো আপনি বারো ঘন্টা ডিউটি এর পাশাপাশি আপনি কি করেন?
এই বারো ঘন্টা ডিউটির পাশাপাশি আমি কি করি, খুবই চমৎকার একটা প্রশ্ন কিন্তু আপনি আমাকে করেছেন। তো সেই জায়গাটা যদি আমি বলবো, এই মালয়েশিয়ায় সাত বছরের ভিতরে আমি প্রায় সোশ্যাল মিডিয়াটা নিয়ে খুব বেশি পড়ে আছি। আমার একটা চ্যানেল আছে হারাস ব্লগ ওয়ার্ল্ড, সেটাতে আমি ব্লগিং ভিডিও বা দেখা গেছে ফুডিং ভিডিও, যেহেতু আমি রান্না বাড়া মালয়েশিয়ান সহ নাসিকান্ডা ইন্ডিয়ান অনেক ফুড কিন্তু আমি রান্না করতে পারি, তো সে বিষয়ে টুকটাক কিছু ভিডিও যতটুকু সময় পাই সেটার মধ্যে দিয়ে আপলোড করছি। তো আমার কাছে মনে হচ্ছে কেন জানি যে এই সোশ্যাল মিডিয়াটাই যদি আমি প্রপারলি একটা সময় দিতে পারতাম তাহলে আরো ভালো কিছু করতে পারতাম। তো সেই সুযোগটা আসলে চাকরি করা, বারো ঘন্টা ডিউটি করার পরে হয়ে উঠছে না, আসলে সেই পারপাসে আহ আছি আর কি আমি, এটা হচ্ছে বিষয়।
ও আচ্ছা, তো এ আজকে না এখানে আমি ফুচকা খাইতে আসছি, সেই স্বাদ, মজা।
হুম।
হুম
ভিআইপি রসনা বিলাসের ফুচকা অনেক স্বাদ, অনেক মজা, টকটা মুখে দিলে যেন একদম লেগে থাকে।
হুম। আপনি কি বানাইছিলেন এগুলা? আপনি কি বানাইছিলেন? কে বানায়?
হ্যাঁ, এটা আমাদের বানানোর জন্য শেফ আছে, উনি নিজেই তৈরি করেন বা আমিও বানাতে পারি, এটা হচ্ছে বিষয়। সো নানি, আপনি আমাকে অনেক কিছু প্রশ্ন করলেন, আপনিও তো একজন ফেমাস ব্যক্তি যে কিনা বাঙালির মনে প্রাণে আপনি জায়গা দখল করে নিয়ে বসে আছেন, যেটা বাংলা ভাষাটাকে আপনি খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। তো সেই জায়গা থেকে আপনার কাছে আমার আসলে প্রশ্ন যে এত সুন্দর বাংলাটা আপনি বলতে পারেন, আপনি যে বাঙালির মনে কতটা হৃদয় হ্যাঁ দখল করে বসে আছেন সেটা কি আপনি উপলব্ধি করতে পারেন, বা বাংলাদেশের মানুষ আপনি কিভাবে দেখেন?
বাংলাদেশি মানুষ কিভাবে দেখে?
হুম
বাংলাদেশি মানুষ ফ্রেন্ডলি আছেন, ভালো আছেন মনে মানুষ হিসাবে ভালো।
হুম
আমার অনেক বন্ধুরা আছে।
বাংলাদেশে অনেক বন্ধু আছে আপনার, হ্যাঁ, যেটা আমরা প্রায়ই দেখে থাকি, বা বাঙালিদের সাথে কথা বলতে, ভিডিও বানাতে আপনার অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটা থেকে পার্সোনালি আমি আপনাকে খুব বেশি পছন্দ করি যে আপনি বাংলা ভাষাটাকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। তাই তো আপনি আসলে মালয়েশিয়ায় আপনার জন্ম, মালয়েশিয়ায় আপনার আসলে ছোট থেকে বড় হয়ে ওঠা, তো সেই পারপাসে যদি আরেকটা বিষয় নাকি আমি প্রশ্ন করি যে আপনার পার্সোনাল ভাবে আপনি কি, যদি আমি বলি যে আপনার কোনো সংসার আছে কিনা, বিয়ে শাদী করেছেন কিনা, বা এখনো বিয়ে হয় নাই, আপনি এখন আনমেরিড আছেন, That is great.
হ্যাঁ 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 না না, আমার বিয়ে হয় নাই কখনো, বিয়ে না, unmarried।
তো সেই জায়গা থেকে আসলে কি ধরনের ছেলে আপনার পছন্দ বা কোন দেশে আপনি আপনার নিজের লাইফটাকে সেটেল করতে চাচ্ছেন? মালয়েশিয়ায়, বাংলাদেশ, নিজের দেশ চাইনা?
আসলে বিয়ে কোন কোথায় করবে এটা তো কপালের উপরে ডিপেন্ড, কপাল ডিপেন্ড করে।
কপালের উপরে ডিপেন্ড করে। ওহাও, that is great.
হ্যাঁ, কথায় কথায় লেখা আছে কপাল।
তারপরও আপনার নিজের তো একটা ইচ্ছা শক্তি হয়তো বা আছে বা ভালো লাগা থাকতে পারে যে আমি যেহেতু এই দেশে বড় হচ্ছি, এই দেশে কোনো নাগরিকের সাথে আপনার লাইফ পার্টনার হবে, বিদেশির সাথে।
হ্যাঁ, বিদেশির সাথে, যে কোনো বিদেশি।
Wow, that is great. তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি যেটা বলবো, বাংলা ভাষা রিপ্রেজেন্ট করার মতো একজন চাইনিজ এই আমি সর্বপ্রথম দেখলাম যিনি বাংলাদেশকে আসলে অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে। তো এই বাংলাদেশ আসলে আপনি কতবার গিয়েছেন?
কতবার?
হুম,
প্রথম জানুয়ারি তো এবছরে প্রথম দুই হাজার।
এই বছরে প্রথম গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশের কালচারাল, মানুষ সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগে?
আমি শুধু ঢাকা ভিতরে ঘুরলাম, পুরা বাংলাদেশে দেখি নাই তো।
ঢাকার ভিতরে
ঢাকা তো অনেক মানুষ না পারাপারি করে রাস্তায়।
অনেক মানুষ। এই যে আমি যতটুকু মনে করি আপনার ফলোয়ারের ভিতরে বাংলাদেশি ফলোয়ারই কিন্তু খুব বেশি, যদি ভুল বলে না থাকি। সে জায়গা থেকে বা কোনো বাঙালি যদি আপনাকে আসলে এরকম ভাবে লাইক করে বা পছন্দ করে বা জীবন সঙ্গিনী হিসেবে আপনাকে নিতে চাই, সে জায়গা থেকে আসলে আপনার মুভমেন্টটা কিরকম থাকবে?
ওটা না বলে ভালো হবে।
ও আচ্ছা, ওটা না বলাই ভালো।
ওটা পরে ভবিষ্যতে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে এই বিষয়ে আর আমি আগাবো না। আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময়টা দিয়েছেন বা আপনার সাথে দেখা করে আমরাও অনেক বেশি আনন্দিত যে আমরা এই প্রবাস জীবনে বারো ঘন্টা কাজ করার পাশাপাশি দেশ, দেশের মায়া, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান সবকিছুকে ছাড়ার মধ্য দিয়েই কিন্তু এই প্রবাস জীবনে পড়ে আছে। তো সেই প্রবাস জীবনের যে একটা বুক চাপা ব্যথা, এটা কিন্তু সেই একমাত্র উপভোগ করতে পারে। তারপরেও নিজেকে ভালো রাখার জন্য কিন্তু হ্যাঁ যতটুকু আনন্দ উল্লাস করা দরকার সেটা কিন্তু আসলে কথা এবং হাসি এবং নানা কারণ ভিডিও দেখার মধ্য দিয়ে কিন্তু আমরা থেকে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, সবাই সবাই তো হারেস ভিলগকে সাবস্ক্রাইব করবেন, তার জন্য দোয়া করবেন যে একদিনে সাকসেসফুল ইউটিউবার ইউটিউবার হবে।
আপনার সাথে ইউটিউবার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাইকে দোয়া করবেন। হ্যাঁ, ওকে, বাই বাই, সাপোর্ট করবেন।
ওকে, আপনাদেরকে বাই।